أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতরম হাজরিন ইকরাম, রহেমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, মাহে রজবুল মুরজ্জবের শেষ তারিখ, মাহে শাবান অত্যাসন্ন। আগামীকাল থেকে ইনশাআল্লাহ মাহে শাবানুল মুআজ্জাম শুরু হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং আল্লাহর বন্দেগী করার তৌফিক দান করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকে ইমানদার মুসলমানকে সব বিষয় অত্যন্ত চুলচেরা ভাবে উপস্থাপন করেছেন এবং এটার পরিপূর্ণ ব্যাখ্যা পেশ করেছেন হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় ওই ব্যক্তি সফল কাম যিনি পবিত্রতা অর্জন করেছেন। সুবহানাল্লাহ। তো পবিত্রতা শুধু শারীরিক লেবাস পোশাকের পবিত্রতা বড় নয়, সবচেয়ে বড় পবিত্রতা হল আকীদা বিশ্বাসের পবিত্রতা, এবং সেই আকীদা বিশ্বাসের পবিত্রতা আপনাকে বাহ্যিক পবিত্রতার প্রতি আস্থাশীল করবে। কারণ যিনি আকীদা বিশ্বাসের পবিত্রতার কথা বলেছেন, একই সাথে তিনি আমাদের বাহ্যিক পবিত্রতার কথাও তিনি বলেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় কামিয়াব সফল কাম ওই ইমানদার যিনি পবিত্রতা অর্জন করেছেন। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং আপন রবের নাম স্মরণ করেছেন, নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু এত সত্ত্বেও বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা এই কথা জেনেও দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, এবং আখিরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং দীর্ঘস্থায়ী। তো আল্লাহ রব্বুল ইজ্জত দুইটাই আমাদের কাছে তুলে ধরলেন। বাস্তব সাফল্য ওনাদের যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলার নির্দেশিত পথে নিজেকে সম্পূর্ণভাবে প্রবিষ্ট করেছেন। এই যে আজকে আমরা আল্লাহর অনেক প্রিয় বান্দাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি, কেন? এর পেছনে কারণটা কি? ওনারা কিন্তু দুনিয়ার ব্যাপারে দুনিয়াকে যতটুকু প্রয়োজন ততটুকু করেছেন। এর মানে এই নয় যে তর্কে দুনিয়া দুনিয়া ছেড়ে দিতে হবে, এটা নয়। কারণ দুনিয়া না করলে আপনি আপনার বাকি কাজ করতেও অনেক ব্যাগ পেতে হবে, আপনাকে অর্থের প্রয়োজন আছে, সে অর্থের প্রয়োজন আপনি কিভাবে মিটাবেন? তাহলে বোঝা যায় ইমানদারকে দুনিয়া করতে হবে দ্বীনের নির্দেশিত পথে। সুবহানাল্লাহ। দ্বীন যেভাবে নির্দেশনা দ্বীনে এসেছে সেইটাকে ফলো করে যদি আপনি দুনিয়া করেন, এটা নিছক দুনিয়াদারি হবে না, এটাও হবে দিনদারি। সুবহানাল্লাহ। কারণ এই যে পরিবার পরিজন, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদেরকে আপনি খোঁজখবর নিচ্ছেন, সাহায্য সহযোগিতা করছেন, এটা কিন্তু পুরা সমাজটাকে শান্তিপূর্ণ করার একটা বিরাট মাধ্যম।
অভাবী মানুষ যদি কোনো সাহায্য না পায় তো সে নিশ্চয় অবৈধ কাজের মধ্যে পা বাড়াবে। আপনার সাহায্য সহযোগিতা তাকে সেই অবৈধ পথ থেকে বিরত রাখতেছে, তাহলে সমাজটা শান্তিপূর্ণ হবে। তো সেই তৌফিক সেই নিয়তে অর্জন করা, এটা ইসলাম কখনো অনুৎসাহিত করে নাই। ইসলামের শর্ত হলো একটা, বৈধ পথে তুমি লক্ষ কোটি টাকা অর্জন করো, ইসলাম কোনো আপত্তি করবে না, বরং সেটাকে সমর্থন করবে এবং আপনার সেই কাজগুলো অন্যান্যদের জন্য নমুনা হবে, মডেল হবে, অনুসরণীয় হবে, অনুকরণীয় হবে। কিন্তু দুনিয়ার লোভে দুনিয়া করা, এইটা হচ্ছে মুশকিল। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লে খতিয়া। দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মোহ, এটা হচ্ছে সব গুনার মূল। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লে খতিয়াতিন। আপনি ব্যবসায় ব্যস্ত হয়ে নামাজ ছেড়ে দিলেন, তাহলে আপনার এই ব্যস্ততা, এই অতি লোভ আপনাকে ফরজ তরক করার মধ্যে নিয়ে গেল, নওজুবিল্লাহ। কিন্তু যেই ব্যবসায়ী, যে ব্যস্ত মানুষ, তার শত ব্যস্ততার মধ্যেও যখন ঠিক টাইমে নামাজে দাঁড়িয়ে গেছে, তখন তার সমস্ত দুনিয়াও দিন হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে একটা ভিন্ন কথাও আছে যে অফিসে দেখা যায় যে এটা হয়তো সর্বত্র না হলেও যে যিনি বেশি মনে হচ্ছে নামাজি কালামি, আবার উনি দুই নম্বরই কাজেও অগ্রসর, এই ধরনের রিপোর্ট মানুষ দেয়, এটা কিন্তু বড় লজ্জাজনক। এর কারণে ইসলাম ক্ষতিগ্রস্ত হলো। এর কারণে অনেকে বলে, ভাই নামাজ পড়ে লাভ কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুষ ছাড়া কাজ করে না। এটা তো নামাজ দায়ী না। উনি নামাজ পড়তেছেন ঠিক, কিন্তু নামাজ কি শিক্ষা দিচ্ছে আমাকে? নামাজ সর্বপ্রথম একটা শিক্ষা দেয়, সেটা হচ্ছে প্রশ্নাতীত আনুগত্য।
ইমাম সাহেব উনি কোন লেভেলের মানুষ, ওনার যে একাডেমিক ক্যারিয়ার কি, ওনার শিক্ষাগত যোগ্যতা কি, এগুলা বাছ বিচার করে আপনাকে ইক্তেদা যখন আপনি করেছেন তো উনি যেভাবে করবে সেভাবে করতে হবে। আর যদি বলেন আরে দাঁড়াইছি তাই বলে সব ক্ষেত্রে ওনাকে মানতে হবে, আমি ওনার আগে রুকু থেকে উঠে যাব, আমি ওনার আগে সিজদা থেকে উঠে যাব, তাহলে আপনারগুলো হবে না। কেন? যেহেতু এখানে প্রশ্নাতীত আনুগত্যের বিষয়টা ইসলাম পাঁচ ওয়াক্তের মধ্যে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে একজন ব্যক্তিকে এতগুলো মানুষ উনি যেভাবে করতেছেন সেভাবে করতেছেন। হ্যাঁ, সেখানেও যদি চরম কোনো ভুল করে থাকে তখন কিন্তু আবার নীরব থাকতে বলে নেই। উনি রাকাতে ভুল করতে পারেন, উনি কেরাতে ভুল করতে পারেন, সেই ক্ষেত্রে আবার নীরব দর্শকের ভূমিকা সেটাও ইসলাম অনুমোদন করে নেই। সেখানে তাকে সতর্কীকরণের বিধান সেটাও ইসলাম রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে উভয় দিক সামাল দিয়ে যেই জীবন দর্শন পেশ করা হয়েছে সেটা একমাত্র ইসলাম। সুবহানাল্লাহ। অন্ধভাবে কাউকে অনুসরণ করা সেটা ইসলাম বলে নাই, সেটা একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে, নবীর ক্ষেত্রে সেখানে অন্ধভাবে না চোখ খোলাভাবে এটার কোনো প্রশ্ন আসতে পারে না, কারণ উনি তো আল্লাহরই প্রতিনিধি। সুবহানাল্লাহ। উনি যা বলছেন যা করছেন এটাই চূড়ান্ত, এখানে আর কিছু বলার কোনো যৌক্তিকতা, পর্যালোচনা করার কোনো সুযোগ নেই। সেটা করার কারণে সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান কিয়ামত পর্যন্ত ওনারা সম্মানী হয়ে থাকবেন। সুবহানাল্লাহ। যে ওনাদের নামটা নিলেই আমাদেরকে সাথে সাথে বলতে হচ্ছে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ ওনার উপর সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কেউ যদি বলে আমি তো জানি না সন্তুষ্ট হয়েছেন কিনা, আমি কেন বলবো? তা আপনি কেন বলবেন? যিনি সন্তুষ্ট হয়েছেন উনি আগে বলেছেন রাদিয়াল্লাহু আনহু আনহুম ওয়া রাদু আনহু।
আল্লাহ বলেন, আমি আমার নবীর সাহাবা কেরামের উপর আমি সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ। বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন এদের ব্যাপারে বলেছেন, তোমরা যা ইচ্ছা করো আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। আচ্ছা, যা ইচ্ছা করো এই কথা বলার পর ওনারা কি যা ইচ্ছা করেছেন? মোটেও করেন নাই। ওনারা আল্লাহ এবং রসুলের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে চলেছেন। সেই কারণে কিয়ামত পর্যন্ত এই শ্রেণী সাহাবা কেরাম অতীব সম্মানিত হয়ে থাকবেন। এবং ওই সময় আহলে বাইতে আতহার যারা ছিলেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা ছিলেন, ওনারাও তো সাহাবার ভিতরে অন্তর্ভুক্ত। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, ইমামাইনে করিমাইন হাসানাইন রাদিয়াল্লাহু আনহুমা, ইমামে হাসান ইমামে হুসাইন, ওনারাও সাহাবীর মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং ওনাদের সর্বোচ্চ সাফল্য একটি কারণে যে ওনারা সর্বোচ্চ আনুগত্য আল্লাহ রসুলের করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অপর আয়াতে বলেছেন, ইন তুতিউহু তাহতাদু, এ আমার বান্দা ইমানদারগণ, তোমাদেরকে আমি বলছি, তোমরা যদি আমার রসুলের আনুগত্য করো তো অবশ্যই হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। এখন আমরা হেদায়েত কত জায়গায় খুঁজতেছি, কিন্তু আসল হেদায়েত হচ্ছে রসুলের পাকের প্রশ্নাতীত আনুগত্যের মধ্যে। সুবহানাল্লাহ। রসুলের পাকের প্রশ্নাতীত আনুগত্য যেখানে আল্লাহ চাচ্ছেন, সেখানে আমরা রসুলের পাকের মর্যাদা নিয়ে, ওনার শ্রেষ্ঠত্ব নিয়ে, ওনার অনেক বিষয় নিয়ে আমরাই প্রশ্ন তুলতেছি। নাউজুবিল্লাহ। ওনার মান মর্যাদা শান ও আজমতের প্রতি অনেকেই গুরুত্ব দিচ্ছে না, ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে, রসুলের ব্যাপারে নানান ধরনের অপকৌশলের আশ্রয় নিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ কোরআন রসুলের পাককে কিভাবে উপস্থাপন করেছে, রসুলের পাকের শান মান মর্যাদাকে আল্লাহ কত উচ্চে রাখেছেন। তুমি ভালো কথা বলতেছো না মন্দ কথা এটা বিবেচ্য নয়, আমার রসুলের সামনে তোমার আওয়াজ যেন বড় না হয়।
এখানে বড় ছোট এটাই সবচেয়ে আদব আর বেআদবির মাপকাঠি হয়ে গেছে। কথাটা ভালো, ভালো কথা বড় করে বলতেছে না মন্দ কথা বলতেছে সেটা আল্লাহর কাছে বিবেচ্য না। আল্লাহ বলছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বাদিকুম লিবাদ। তোমরা একে অপরকে যেভাবে উচ্চ আওয়াজে আহ্বান করো, কথা বলো, রসুলের পাকের সাথে এরকম বলিও না। আল্লাহ নিষেধ করছেন। হাদিসে পাকে আছে, দুইজন মানুষ মুসাফির, ওরা মসজিদে নববী শরীফে উচ্চস্বরে কথা বলতেছে। হযরতে ফারুক আজম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। বলে এই দুইজনকে ধরে আনো। সাহাবারা গিয়ে আনলেন। মিন আইনা আনতুমা, বাড়ি কই তোমাদের? কালা নানু মিন আহলি তায়েফ, আমরা তায়েফ থেকে এসেছি। আচ্ছা, দূরের লোক। তারফানে আসওয়াতাকুমা ফি মসজিদে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কি সাহস, এটা রসুলে পাকের মসজিদ না, হায়াতুন নবী এখানে শুয়ে আছেন, তোমরা আওয়াজ উচ্চস্বরে বলতেছো। ওই লোকটা জানতো না এটাই হবে, এ আদব সম্পর্কে ওয়াকেফ ছিল না, অবহিত ছিল না। উনি বলতেন তারফানে আসওয়াতাকুমা ফি মসজিদে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ তো অনেক উপরে, ওনার মসজিদেও বড় করে আওয়াজ করা ফারুক আজম পছন্দ করেন নাই। তোমরা মুসাফির হয়েছিলা, না হয় এমন মার দিতাম আমি, লা আও যা তুকুমা, একেবারে যেন ব্যথা হয়ে যায় পুরো শরীর, এইভাবে মার দিতাম। তাহলে কি বুঝলেন ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু এই মানুষগুলোকে এভাবে শাসাচ্ছেন, অপরাধ কি? ওরা কোনো গালিগালাজ করতেছে না, কারো বোন নিজেদের মধ্যে কথা বলতেছে আর আওয়াজ বড় হয়ে গেছে। সেজন্য আল্লাহ ওয়ালাগণ বলেছেন আদব গাহিস্ত জেরে আসমা আজ আরশ নাজুকতর নফস গুম কর দমি আয়াত জনায় দো বা ইজিত ইজা।
যে আসমানের নিচে সবচেয়ে আদবের জায়গা সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আস্তানায় পাক। আদব গাহিস্ত জেরে আসেমা আজ আরশ নাজুকতর, এটা আরশ থেকেও স্পর্শকাতর। নফস গুম কর দমি আয়াত জুনায়দ বায়েজিদ ইজা, সৈয়দুত তাইফা জুনায়দ বাগদাদি, সুলতান আল আরফিন বায়েজিদ বুস্তামি, এদের মতো ব্যক্তি এখানে আসলে ওনারা নিজেকে হারিয়ে পেতেন, নিঃশ্বাস পর্যন্ত বড় করে ফেলতেন না, বেয়াদবি হয় বলে। এই ধরনের আদব রসুলে পাকের প্রতি থাকলে সে বান্দা কামিয়াব হবে। কারণ এত আদব শ্রদ্ধা যার প্রতি থাকবেন তার প্রত্যেকটা কিছু তার কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, প্রিয় হয়ে উঠবে। আজকে আমরা আমরা মুসলমান, আমরা নামাজও পড়ি, সরাসরি কিছু মানি কিছু মানি না, কোনটা মানি? যেটাতে আমার খুব বেশি অসুবিধা হয় না এটা মানি, আর যেটাতে একটু অসুবিধা হচ্ছে সেই ব্যাপারে আমি অন্তত অস্বীকার না করলেও কার্যত পরিণত করছি না। কিন্তু পরিপূর্ণ কামিয়াবি হচ্ছে এটা নেই। আল্লাহ বলছেন কাদ আফলাহা, নিশ্চয় কামিয়াব মান তাযাক্কা, যার কলবে আল্লাহ রসুল সম্পর্কে সর্বোচ্চ পবিত্র বিশ্বাস ধারণ করেছে এবং এই অবস্থার পর ঈমানের পর একেবারে সকল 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 ইবাদত বন্দেগী থেকে একেবারে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। নামাজ এটা, এটার সাথে ঈমানের পর আর কোনো আমলের কোনো তুলনা চলে না। তো আল্লাহ বলছেন ওয়াযাকারা ইসমা রাব্বি ফাসাল্লা, আল্লাহর তার রবের নাম উল্লেখ করেছে। এই যে আমরা নামাজ শুরু করতে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলি, সেটা এই আয়াত থেকে প্রমাণিত, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কিন্তু আল্লাহ বলেন বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই বক্তব্য সত্ত্বেও তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকাল হচ্ছে সর্বোত্তম এবং দীর্ঘস্থায়ী।
কিন্তু আমরা দুনিয়ার আরাম আয়েশ বাসস্থান এগুলা নিয়ে যত ব্যস্ত, দীর্ঘদিন যেখানে থাকব সেখানের ব্যাপারে আমরা উদাসীন। মুসলমানকে দুইটারই সমন্বয় ঘটাতে হবে, বরং দুনিয়ার চেয়ে এটা ক্ষণস্থায়ী। এরকম অনেক আল্লাহর বান্দা আছে, মানুষ বলছে আপনি এখানে ওখানে দিন কাটাচ্ছেন, একটা ঘর তৈরি করেন না। বলে যিনি থাকবে না ঘর থেকে যাবে, ঘরওয়ালা থাকবে না, আমি আর ঘর বানিয়ে লাভ নেই। এরকম বান্দা ছিলেন। এটা হয়তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু যেই ঘরে বসবাস করছি সেই ঘর যেন আমাকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহ রসুলের পছন্দনীয় কাজ থেকে যেন আমাকে বিরত না রাখে। আমরা ঘরের মধ্যে সৌন্দর্য বর্ধনের জন্য অনেক দামি দামি জিনিস রাখি, সেখানেও আমাদেরকে একটা নিয়ম পালন করতে হবে যে মুসলমানের ঘরে শোপিস থাকবে খানায় কাবার ছবি, মদিনায় পাকের ছবি, মসজিদে আকসার ছবি, এই ধরনের পবিত্র জিনিসগুলো কোনো সূরা লেখা, আয়াতুল কুরসি লেখা, কালেমা লেখা, দুরূদ শরীফ লেখা, এইসব জিনিসগুলো মুসলমানের ঘরে শোপিস হিসেবে সৌন্দর্য বর্ধন করলে তাহলে আপনার ঘরটা, আপনি ঘর বেঁধেছেন কিন্তু সেটাকে আপনি আল্লাহ রসুলের পছন্দ অনুযায়ী সাজালেন। সুবহানাল্লাহ। এখন আমরা এই বিভিন্ন ধরনের পুতুল জাতীয় বা কোনো প্রাণীর যে ছবি ওয়াগুলো ওখানে বসায় রাখি। ছোট বাচ্চারা যেটা খেলে এটার ক্ষেত্রে শরীয়তের বাধা নেই। কেন? এরা এটাকে কোনো তাজিমও করবে না, একবার পায়ের নিচে দেখবে, একবার এদিকে ফেলে দিবে, আরেকবার নিবে। এগুলা এগুলা সাহাবা ইকরামের ছেলে মেয়েরাও এগুলা দিয়ে খেলতো। কিন্তু এইটাকে যখন আপনি সযত্নে শোকেসে রেখেছেন তখন তো বোঝা যাচ্ছে আপনি এটাকে যত্ন করেছেন, একটা সম্মানের অবস্থানে রেখে, এইটা আপত্তিকর। এরকম রাখলে আমার রসুল বলেছেন সেই ঘরে ফেরেশতা ঢুকবে না। এই যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেন আল্লাহ রসুলের সন্তুষ্টির বিষয়টাকে যে প্রাধান্য দিই, তো আমাদের দুনিয়া কামিয়াব হবে, আখিরাত সফল হবে। আল্লাহ তৌফিক দান করুন।